না এটাও দেখতে পাচ্ছি, এটা এটাও খুব সুন্দর লাগছে, দাদা দাদাকে খুব সুন্দর লাগছে এটা।
有人，
ও বাহ বাহ, এটা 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 দেখে আমার একটা সিনেমার কথা মনে পড়ে গেল, একটা একটা ইংলিশ সিনেমা আছে। ও হেভি। না এটা কি, এটা কি স্যুট বলে ভাই, এটা এটা কি স্যুট? কোনোদিন একদিন করবো এরকম স্যুট, কোনোদিন একদিন করবো ভাই। চলো নেক্সট নেক্সট দেখি কে কি দিয়েছে ভাই।
有人，
এবার এটা কি বাড়ছে ভাই, এটা এটা কি বাড়ছে, এটা এটা আদা রসুন বাড়ছে, মনে হচ্ছে খিচুড়ি ফিচুড়ি হবে। তো খিচুড়ি তোমরা যদি ভাই খেতে চাও তা চলে এসো, দিয়ে দেবে বৌদি, দিয়ে দেবে, অসুবিধা নেই, খিচুড়ি দিয়ে দেবে। তবে অন্যদিকে নজর দিও না ভাই, জানে লজ্জা করো, আরাম করো সালো, তোমরা অন্যদিকে নজর দেবে কিন্তু সাবধান। এখানে এবারে বৌদি বৌদি কি করছে ভাই?
হেলমেট ছাড়া চালাতে দেওয়ার নামই হলো বিশ্বাস।
হ্যাঁ ভাই, হেলমেট ছাড়া চালাতে দেওয়ার নামই হলো ভাই বিশ্বাস। যারা যারা গাড়ি চালাতে দাও অবশ্যই হেলমেটটা হেলমেটটা সাইডে রেখে ভাই চালাতে দেবে, হেলমেট ছাড়া চালাতে দেওয়ার নামই হচ্ছে ভাই বিশ্বাস।
কিন্তু হেলমেট পরে কার কার ভালো লাগে আর হেলমেট না পরে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার কিন্তু
বৌদি বলে দিয়েছে, কমেন্টে জানাও কার কোনটা ভালো লাগে, একটু কমেন্টে জানাও।
হেলমেট ছাড়াই ভালো লাগে।
চলো বৌদির কমেন্টটা একটু পড়ি। এখানে আবার একজন কমেন্টও করেছে হেলমেট ছাড়াই ভালো লাগে, হেভি ভাই। আবার একজন লিখেছে আমারও হেলমেট ছাড়াই ভালো লাগে। আরে এগুলো তো দেখতে পাচ্ছি কাকিমা, হ্যাঁ এই কাকিমার এমনই কমেন্ট করছে, মানে কাকিমাদেরও হেলমেট ছাড়াই ভালো লাগে।
有人。
তো আশিক গাজী ভাই এখানে কমেন্ট করেছে হেলমেট ছাড়া আমার তো খুবই ভালো লাগে। ভাই এতটা এগিয়ে যাস না ভাই, হেলমেট ছাড়া চালাতে গেলেই কিন্তু ফেসে যাবি ভাই, কিন্তু ফেসে যাবি, একটু সাবধানে। এই দেখো ভাই, এখানে আমার মতন একজন সাদা সিধে ভাই ঢুকে পড়েছে, যার সাদা মনে কোনো কাদা নেই ভাই। লিখেছে তুমি কি চালানোর কথা বলছো ভাই? সত্যি ভাই আমিও বুঝতে পারিনি তুমি কি চালানোর কথা বলছো, আমিও সত্যি বুঝতে পারিনি ভাই। তো আশিক ভাই একটা মিম শেয়ার করেছে, চলো এটা এখন দেখি।
গাড়ি তুমি যেমনই কিনো।
হ্যাঁ
সাইলেন্সারটা কিন্তু কালোই হয়, আর এটা গাড়ির জন্য ছিল না।
কালোই হয় ভাই। আসলে ব্যাপারটা হয়েছে কি, গাড়ি তুমি যাই কেন সাইলেন্সার কিন্তু কালোই পাবে, কিন্তু কিছু কিছু গাড়িতে এখন সাদা দিচ্ছে ভাই, সাদা দিচ্ছে। যেমন স্কুটিতে একটু গ্রে কালার দিচ্ছে, কিন্তু ব্যাপারটা তো ভাই গাড়ির জন্য বলেনি, সমাজ নে বলা সমাজ গায়ে ভাই, গাড়ির জন্য না প্রশ্নটা। সত্যি আশিক ভাই তুমি চালিয়ে যাও, তুমি পারবে ভাই, তুমি পারবে। তো যে যে ভাই আমার কাছে এমনই মিমস পাঠাতে চাও, tori vai ফ্যান্স ক্লাব গ্রুপে জয়েন হয়ে যাও, আর এখানে ভিডিও শেয়ার করো, তোমার ভিডিও নিয়েই ভাই ভিডিও করবো, তুমি যে মিমসটা পাঠাবে না সেই মিমসটা নিয়েই ভিডিও করবো ভাই। হ্যাঁ তো তাড়াতাড়ি আর আমার কাছে হাই পাঠাও ভাই, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এইটুকু, যদি ভালো লাগে কিছু কিছু করে দিও ভাই, আর আমার এই নতুন পেজটা একটু ফলো করে নিও, আর নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও সেটাও একটু কমেন্টে জানাও কিংবা গ্রুপে জানালেই হবে। তো আজকের মতো বাই।